চট্টগ্রাম মহানগরের একটি কোণে এক উদ্যমী পরিবারের ভাবনা ও পরিকল্পনায় গড়ে উঠেছে হোমল্যান্ড ডেইরি ফার্ম। নগরীর পাঁচলাইশ ওয়াজিদিয়া খন্দকার পাড়ায় উনিশশো চুরানব্বই সালে যাত্রা শুরু করে এই প্রতিষ্ঠানটি। প্রথমে অল্প পুঁজি ও সীমিত গরু দিয়ে খামার শুরু, তারপর ধীরে ধীরে খামারের পরিধি বাড়ে। বর্তমানে ছোট বড় মিলিয়ে প্রায় একশত পঞ্চাশটি গরু রয়েছে এখানে। নিয়মিত পরিচর্যার জন্য রয়েছে দক্ষ কর্মী। এই খামার গড়তে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে অবকাঠামোর উপযোগিতা পরিকল্পনায়। গরুর ছাদের ডিজাইন এমন যাতে বায়ু চলাচল ও ছায়া পাওয়া যায়। খাদ্যের গুদাম ও সংরক্ষণ ব্যবস্থা ভালো হলে খরচ কম হয় ও গুণগত মান ভালো থাকে। প্রত্যেক দিন শুরু হয় গরুদের খাবার ও পানি দিয়ে। দুধ হলে তা দ্রুত সংগ্রহ ও সংরক্ষণ করা হয়। প্রতিদিন উনসত্তরটি গাভী থেকে গড়ে আটশত আশি থেকে নয়শো লিটার দুধ উৎপাদন করা হয়। আর এসব দুধ নগরীর বিভিন্ন স্থানে নিয়ে গিয়ে বিক্রি করা হয়। কেউ কেউ সরাসরি খামার থেকেও সংগ্রহ করে থাকেন।
এই ফার্মটা আমি আসলে করেছি উনিশশো চুরানব্বই সালে এবং ওই সময় কিন্তু আমি আসলে অনার্সের অনার্স মাত্র পড়ি সেকেন্ড ইয়ারে। তখন থেকে ছোট্ট করে নয়টা গরু দিয়ে আমি একটা ফার্ম করেছিলাম। সেই থেকেই আসলে আমি মানে এই খামারটা পরিচালনা করতেছি। প্রথম দিকে আমরা অ্যাকচুয়ালি সাইওয়াল ফ্রিশিয়ান দিয়ে ব্রিড করতাম, তখন আমাদের অ্যাকচুয়ালি গ্র্যাজুয়ালি প্রোডাকশন বাড়তেছিল। একটা পর্যায়ে দুই হাজার সাত সালের পরে জেনেটিক্স নিয়ে আমরা কিন্তু একটা সমস্যায় পড়লাম। আর ওই সময় আসলে নতুন নতুন আমরা আসলে বুঝতামও না, তা যেই কারণে র্যান্ডম জেনেটিক্স আমরা ইউজ করতাম। এইটার কারণে আমরা কিন্তু একটা চ্যালেঞ্জে পড়ছি, বিশেষ করে সাত সালের পরে যখন গভর্নমেন্ট সাইওয়াল ফ্রিশিয়ানটা ব্রিডিং লাইন থেকে তুলে দিছে, তখন আমরা আসলে local Friesian fifty percent use করে আমরা কিন্তু এই সাত সালের পর থেকে তেরো সাল পর্যন্ত আমাদের দেখা গেল যে আমাদের ওভারঅল প্রোডাকশান অনেক কমে যাচ্ছে।
তা পরে আসলে এটা নিয়ে পড়াশোনা করতে করে বিভিন্ন জনের কাছ থেকে শিখে বিভিন্ন ট্রেনিং সেশনে জয়েন করে আমরা আসলে মোটামুটি বুঝলাম যে আসলেই একটা ফার্মরে যদি লাভজনক করতে হয় তাহলে সবার আগে যেটা দরকার এটা হলো ভালো জেনেটিক্স ইউজ করা। আর ভালো জেনেটিক্স ছাড়া, কারণ জেনেটিক ক্যাপাবিলিটি যেটা, এইটারে কিন্তু কোনো ওষুধপত্র, ম্যানেজমেন্ট প্র্যাকটিস কোনো কিছু দিয়েই এটারে এনহ্যান্স করা যায় না। জেনেটিক ক্যাপাবিলিটি অলওয়েজ এটা জিনের ভিতরে একটা ফিক্সড ক্যাপাবিলিটি। অনেকে বলে যে খাদ্য দিয়ে, খাদ্য ভালো করে খাওয়াইলে দুধ বাড়বে, খাদ্য দিয়ে দুধ বাড়ে না। তারপরে ডিজিজ রেজিস্ট্যান্স একটা ব্যাপার। আপনি একটা গরু পালতেছেন, গরুটা ভালো দুধ দিচ্ছে, কিন্তু কয়দিন পর পর এটা অসুস্থ হচ্ছে। তা যেই কারণে সব কিছুই কিন্তু জেনেটিক্স দিয়ে কাভার করা সম্ভব। একটা ভালো বুল হইলে ওই বুলের যেই ভালো গুণগুলো আছে এগুলা কিন্তু তার বাচ্চার মধ্যে ট্রান্সমিট হবে, একই সাথে গাভী থেকেও কিছু পাবে। কিন্তু বুল যদি খুব ভালো হয় তাহলে কিন্তু বাচ্চাগুলা ভালো হবে। এগুলা মোটামুটি আমরা ভালো জেনেটিক্স যদি সিলেক্ট করি, এবং আমাদের দেশে কিন্তু এই মুহূর্তে আমেরিকা থেকে ইম্পোর্টেড সিমেন্ট পাওয়া যায়। আমাদের লোকাল ক্রস আসলে এই মুহূর্তে আমার জানা মতো একটাও প্রুভেন নাই বাংলাদেশে, প্রুভেন বা প্রোজেনি টেস্টেড যে যেটা আমরা, বাট আমাদের সৌভাগ্য যে আমাদের ব্র্যাক, গভর্নমেন্ট এবং এসিআই এদের তিনজনের কিন্তু আমেরিকা থেকে ইম্পোর্ট করা বুল আছে। এগুলা কিন্তু বিভিন্ন জায়গায় অলরেডি প্রোডাকশানে আসতেছে, ভালো করতেছে। তাই ভালো জেনেটিক্স অবশ্যই ইউজ করতে হবে। ভালো জেনেটিক্স ছাড়া ভালো দুধ পাওয়া যাবে না এবং ভালো ডিজিজ রেজিস্ট্যান্স পাওয়া যাবে না, কারণ খালি দুধ ছাড়াও ডিজিজ রেজিস্ট্যান্স একটা বিরাট ব্যাপার। আবার আরেকটা জিনিস, আমরা কিন্তু এএমআর নিয়ে এই মুহূর্তে ওয়ার্ল্ড ওয়াইড একটা হইচই চলতেছে। কারণ এএমআর জিনিসটা কি, অ্যান্টি মাইক্রোবায়াল রেজিস্ট্যান্ট। অনেকেই দেখেন অনেক হসপিটালে রোগী ভর্তি, ওনার কোনো ওষুধ দুই তিনটা ওষুধ প্রথমে দিলেও কাজ করতেছে না, কালচারে পাঠাইয়া দেখা গেল যে সমস্ত অ্যান্টিবায়োটিকে, বাংলাদেশে এরকমও আমি বেশ কয়েকদিন আগে পত্রিকায় দেখলাম একজন রোগী ভর্তি হয়েছে সম কোনো একটা হসপিটালে সবগুলো অ্যান্টিবায়োটিকে রেজিস্ট্যান্ট। এই এএমআর আমরা কিন্তু ভালো জেনেটিক্সের মাধ্যমে ডিজিজ প্রিভিলেন্স কমাইয়া অ্যান্টিবায়োটিকের ইউজ কমাইতে পারি, এএমআরেরও আমাদের এএমআরের যে থ্রেট এইটা আমরা কমাই আনতে পারি। আমার খামারটা আসলে দুই হাজার তেরো সালের দিকে একবার আমরা কিন্তু লসে চলে গেলাম, এই শুধুমাত্র জেনেটিক্স না বোঝার কারণে এবং উল্টাপাল্টা সমস্ত যে এআই কর্মীর ক্যানে কি আছে ওইটা দেওয়ার কারণে। দেখা গেল যে আমাদের প্রোডাকশান কমে গেছে, আমাদের দশটা বাচ্চা, নিজেদের বাচ্চা দশটা প্রোডাকশানে আসতেছে, তিনটা ভালো করতেছে, সাতটা কসাইয়ের কাছে বিক্রি করতে হচ্ছে। তা তখনই কিন্তু আমরা এক পর্যায়ে চিন্তা করলাম, আলাপ করলাম বিভিন্ন ব্রিডিং কোম্পানির সাথে, তা আমরা ভালো জেনেটিক্স ইউজ করা শুরু করলাম। এবং এরপরে দেখা গেল যে ভালো জেনেটিক্স ইউজ করার কারণে আমাদের মোটামুটি এই মুহূর্তে আল্লাহর রহমতে আমাদের ফার্মে যতগুলো গাভী আছে একদম সর্বনিম্ন বাইশ তেইশ কেজির নিচে নাই, এ থেকে পঁয়ত্রিশ চল্লিশ কেজি পর্যন্ত দুধ দেয়।
একটি খামারের গোবর ব্যবস্থাপনায় সার উৎপাদন বা বিক্রয় অতি গুরুত্বপূর্ণ ও সাশ্রয়ী। খামারে রোগ প্রতিরোধে নিয়মিত টিকা, চিকিৎসা ও পরিচর্যা অপরিহার্য। এ খামার ভবিষ্যতেও অনেক পরিকল্পনা করেছে, যেমন উন্নত জিন প্রযুক্তি ব্যবহার, বায়োগ্যাস উৎপাদন ও খামার সম্প্রসারণ। তারা চান যে খামার শুধু ব্যবসা হবে না, এটি একটি মডেল হবে, যেখানে গুণগত মান, প্রযুক্তি ও লাভ একসাথে মিলবে। হোমল্যান্ড ডেইরি এটি শুধুই একটি খামার নয়, এটি একটি স্বপ্ন, একটি সংগ্রাম ও উদ্ভাবনের প্রতীক। তারা তাদের আশা জাগানিয়া প্রচেষ্টা ও আত্মবিশ্বাস দিয়ে দেখাচ্ছেন গবাদি খামার হতে পারে উন্নতির পথ, কিন্তু সফল হওয়ার হলেও প্রয়োজন রয়েছে সমর্থন, জ্ঞাতনা, প্রযুক্তি ও স্থিতিশীল নীতির। একসাথে কাজ করলে খামারি ও দেশ সবাই উপকৃত হয়।
নতুন উদ্যোক্তা কিংবা পুরাতন উদ্যোক্তা যেই হোক না কেন, আমরা ডেয়ারি খামার করে লাভবান হতে চাইলে প্রথমেই প্রয়োজন পরিকল্পনা মাফিক পরিচালনা করা। আমাদের টার্গেট থাকবে, প্রতিটি খামারের টার্গেট থাকবে যে কীভাবে খামারের গড় দুধ উৎপাদন বৃদ্ধি করা যায় এবং খাদ্য খরচ কমানো যায়, অর্থাৎ উৎপাদন খরচ কমানো যায়। পাশাপাশি দুধের মূল্য কীভাবে নিশ্চিত করা যায়, অর্থাৎ দুধ এবং দুগ্ধজাত পণ্য বহুমুখীকরণের মাধ্যমে আমরা দুধের ন্যায্য মূল্য প্রাপ্তি নিশ্চিত করা। প্রথমত প্রয়োজন আমাদের একটি খামারের জন্য যে ভালো জাতের গাভী, ভালো জাতের গাভী এবং তার সেই অনুযায়ী তার পরিবেশ এবং উপযুক্ত পরিমাণে তার খাদ্য ব্যবস্থাপনা। তাহলে আমাদেরকে একজন সফল খামারিকে প্রথমেই বাছাই করতে হবে, যাচাই বাছাই করতে হবে তার খামারের যে মূল রসদ। একটা খামারের মূল রসদ হইল গাভী এবং বকনা, এবং তার যোগান হইল খাদ্য ও পানি। এখন যদি আমরা তার মূল রসদ গাভী ও বকনা যদি সঠিকভাবে যাচাই বাছাই না হয়, তাহলে কিন্তু তার গড় দুধ উৎপাদন ঠিক থাকবে না। সাধারণত আমরা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের সংকর জাতের গাভী লালন পালন করে আমাদের দুধের উৎপাদনটা বৃদ্ধি করা যায়। সাধারণভাবে আমরা দেশীয় জাত দেশীয় জাত এবং কম উৎপাদনশীল সংকর জাতের গাভীকে অধিক উৎপাদনশীল গাভী সার দ্বারা, অর্থাৎ হাই জেনেটিক মেরিট দ্বারা আমরা যদি দেশীয় জাতের গাভীকে অথবা কম উৎপাদনশীল দশ থেকে পনেরো লিটার দুধ উৎপাদনশীল গাভীকে সংকরণের মাধ্যমে আমরা পঁচিশ থেকে তিরিশ লিটার দুধের উৎপাদনশীল গাভীতে পরিণত করতে পারবো। আমরা যদি অধিক উৎপাদনশীল গাভী থাকে, পাশাপাশি তার প্রয়োজন অনুযায়ী যদি আমরা খাবার দিতে পারি এবং সেই অনুযায়ী রক্ষণাবেক্ষণ স্বাস্থ্য ব্যবস্থাপনা করতে পারি, তাহলেই কিন্তু খামারে গড় দুধ উৎপাদন বৃদ্ধি পাবে। এজন্য আমাদের প্রয়োজন আমাদের যে সমস্ত গাভী দেশীয় জাতের দুই থেকে তিন লিটার দুধ দেয় কিংবা কম উৎপাদনশীল দশ থেকে পনেরো লিটার দুধ দেয়, তাদেরকে অধিক উৎপাদনশীল গাভীতে পরিণত করা, অর্থাৎ ভালো জেনেটিক্স, অর্থাৎ ভালো জাতের সার, যেটার যার যার যেই সারের তার পারফরমেন্স এবং মেরিট ভালো, সেই সেই সার সারের বীজ দ্বারা, সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজননের মাধ্যমে আমরা পঁচিশ থেকে ত্রিশ লিটার দুধের গাভীতে পরিণত করতে পারবো। তাহলে কিন্তু আমরা সারা বছর একটা ফার্ম থেকে আশানুরূপ কাঙ্ক্ষিত পরিমাণে আমরা গড় দুধ উৎপাদন বৃদ্ধি করতে পারবো। পাশাপাশি আমাদের প্রয়োজন প্রতিটি গাভী হইতে প্রতি প্রতি বছর একটি বাচ্চা চাই, অর্থাৎ যত বেশি বাচ্চা উৎপাদিত হবে তার খামারের উৎপাদন অর্থাৎ দুধের উৎপাদনও তত বেশি বৃদ্ধি পাবে। অর্থাৎ একটা গাভী থেকে যদি তার জীবদ্দশায় পাঁচ থেকে সাতটা বাচ্চা নিতে পারি তাহলে কিন্তু তাদের গড় উৎপাদন বৃদ্ধি পাবে। সেই জন্য প্রতিটি গাভীর বাচ্চা হওয়ার পরপরেই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু প্রথম ডাকে আসে। তাহলে আমাদের প্রচেষ্টা থাকতে হবে যাতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে গাভীটা ডাকে আসে। কোনো ধরনের যদি জরায়ুতে সমস্যা না থাকে, প্রসব প্রসব পরবর্তী সমস্যা না থাকে, সাধারণভাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে গাভী ডাকে আসে এবং ষাট দিনের মধ্যে দ্বিতীয় ডাকে আসে। এই সময় যদি আমাদের প্রচেষ্টা থাকে যাতে আমরা তাড়াতাড়ি তিন থেকে চার মাসের মধ্যে যদি গর্ভধারণ করাতে পারি, তাহলে কিন্তু প্রতিটি গাভী থেকে আমরা প্রতি বছর একটা বাচ্চা পাবো। অধিকাংশ খামারে দেখা যায় যে যেখানে বারবার বীজ দেওয়া হচ্ছে, সিমেন্ট দেওয়া হচ্ছে, কিন্তু কনসিভ করতেছে না, কিংবা বকনা বাছুর অযত্নে অবহেলার কারণে সঠিক সময়ে ডাকে আসতেছে না। সাধারণভাবে হলস্টিন ফ্রিজিয়ান সংকর জাতের বাচ্চা পনেরো থেকে ষোলো মাসে ডাকে আসে, কিন্তু অনেক খামারে দেখা যাচ্ছে পঁচিশ মাস তিরিশ মাস হয়ে গেছে, আড়াই বছর যখন বাচ্চা দেওয়ার সময় হয়েছে কিন্তু তার সেখানে বাচ্চা আসতেছে না, এখনও ডাকেই আসে নাই। অতএব বকনাকে যদি পরিপূর্ণভাবে পরিচর্যা করা হয় তাহলে কিন্তু পনেরো থেকে ষোলো মাসে ডাকে আসবে এবং সেই অনুযায়ী তাকে যদি গর্ভধারণ করাই তাহলে থেকে আড়াই থেকে তিন বছরের মধ্যে প্রথমেই প্রথম একটা সদ্যপ্রসূত বকনা বাচ্চা প্রদান করবে। তাহলে প্রত্যেক বছর যদি আমরা বাচ্চা নিশ্চিত করতে পারি তাহলে সারা বছর কিন্তু গড় দুধের উৎপাদন বাড়াইতে পারবো। তৃতীয়ত, আমাদের যদি এই শুধু ভালো জাতের গাভী এবং প্রত্যেক বছর বাচ্চা, তার পাশাপাশি দরকার তার প্রয়োজন অনুযায়ী একটা গাভীর দৈহিক ওজন এবং তার দুধের উৎপাদন অনুযায়ী খাদ্য ব্যবস্থাপনা পরিচালনা করা। অর্থাৎ তার মধ্যে খাদ্যের যে উপাদানগুলি রয়েছে, শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ, পানি, এগুলি সুষম পরিমাণে প্রদান করলেই তাহলে কিন্তু তাদের যে মেরিট যদি পঁচিশ থেকে তিরিশ লিটার থাকে তাহলে আমরা ওই গাভী থেকে পঁচিশ লিটার থেকে তিরিশ লিটার দুধ উৎপাদিত হবে যদি যদি তার মেরিট থাকে এবং খাদ্য ব্যবস্থাপনা সঠিক থাকে। অর্থাৎ প্রতিটি গাভী যাতে তার দৈহিক ওজন এবং দুধের উৎপাদন অনুযায়ী তার খাদ্য পায় সেটা নিশ্চিত করতে হবে। এই খামারে দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ লিটার দুধ দিলে তাকে আমরা এখানে দানাদার খাদ্য এগারো কেজি, যেখানে ক্রুড প্রোটিন থাকে বাইশ পার্সেন্ট, এবং তাকে পঁয়ত্রিশ কেজি কাঁচা ঘাস প্রদান করা হয় এবং প্রতি প্রতিটি গাভীকে তিন কেজি করে শুকনা খড় প্রদান করা হয়। যদি গাভীটির দুধের পরিমাণ পঁচিশ থেকে তিরিশ লিটার হয় সেক্ষেত্রে দানাদার খাদ্যের পরিমাণ বাইশ পার্সেন্ট প্রোটিন হিসাবে দশ কেজি দানাদার খাদ্য প্রদান করেন এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি কাঁচা ঘাস এবং তিন কেজি সমপরিমাণ তিন কেজি শুকনো খড় দিয়ে থাকে। যদি গাভীটি বিশ লিটার দুধ দেয়, সেই ক্ষেত্রে দানাদার খাদ্যের পরিমাণ কমে আসে নয় কেজি। যে সমস্ত গাভী দুগ্ধহীন, দুধ দেয় না, তাদেরকে সাধারণভাবে তার বডি ওয়েট অনুযায়ী, দৈহিক ওজন অনুযায়ী তিন থেকে পাঁচ কেজি দানাদার খাদ্য দেওয়া হয় এবং বিশ থেকে পঁচিশ কেজি কাঁচা ঘাস এবং পাশাপাশি তিন কেজি শুকনো খড় প্রদান করা হয়। তাহলে আমরা যদি দেখা যাচ্ছে যে একই খামারে যে গাভীগুলি বিভিন্ন ক্যাটাগরি করে তাদেরকে যদি আলাদা আলাদাভাবে খাদ্য দেওয়া হয়, তাহলে কিন্তু সেই খাদ্য খরচও কমে আসবে এবং গাভীগুলি তাদের পরিমাণ অনুযায়ী সুষ্ঠুভাবে খাদ্য পাবে। অর্থাৎ সময়ে সময়ে যুগের সাথে তাল মিলিয়ে পারিপার্শ্বিকতার সাথে বিজ্ঞান, আধুনিক প্রযুক্তি নির্ভর বিজ্ঞানসম্মতভাবে যদি আমরা খামার ব্যবস্থাপনা করতে পারি, তাহলে কিন্তু একটি খামার থেকে আর্থিকভাবে লাভবান হওয়া যেতে পারে।
পশু পাখি বা গবাদি পশু চাষ বাংলাদেশের কৃষি উপশাখার একটি গুরুত্বপূর্ণ অংশ। গরু থেকে আসে দুধ, মাংস, গোবর, চামড়া ইত্যাদি। অর্থনৈতিক পুষ্টি ও সামাজিক দিক দিয়ে এটির ভূমিকা গুরুত্ব বহন করে। একটি সফল খামার শুরু হয় সঠিক পরিকল্পনা ও প্রস্তুতির মাধ্যমে। প্রথম ধাপে রয়েছে ভূমি নির্বাচন, খামারের অবকাঠামো ও গৃহ গঠন, পানি ও বিদ্যুৎ ব্যবস্থা, খাদ্য ও খাদ্য গুদাম এবং বীমা, লাইসেন্স ও প্রতিরোধমূলক ব্যবস্থা। ভূমি নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভালো মাটির নিকট, পর্যাপ্ত পানি, পরিবহন, যোগাযোগ সুবিধা এবং রাস্তা ও বাজার ঘনিষ্ঠতা বিবেচনায় নিতে হবে। খামারের সাফল্য নির্ভর করে দৈনন্দিন কাজ ও পরিচালনায়। প্রতিদিন সকালে গরুকে ঘাস, খাদ্য মেশানো ফিড দেয়া হয়ে থাকে। দুধ দান হলে সেই দুধ দ্রুত ঠান্ডা ও সংরক্ষণ করতে হবে। পশু স্বাস্থ্য, টিকা ও রোগ নিরোধক ব্যবস্থা নিয়মিত রাখতে হবে।
খামার লাভজনক করতে মূলত তিনটা জিনিসের উপরে ফোকাস করতে হয়। একটা হলো ব্রিডিং, একটা হলো ফিডিং, একটা হলো একটা হলো ম্যানেজমেন্ট। যা ব্রিডিং মানে কি, আমরা ধরেন ভালো জাতের বুল ইউজ করতে হবে যাতে ভালো বাচ্চা পায়, ভালো জেনেটিক্স। আচ্ছা, নাম্বার টু হলো ফিডিং, খাদ্য। প্রতিটা গরু যেই পরিমাণ দুধ দিচ্ছে তার ওই দুধের অনুপাতে তার যতটুকু প্রোটিন, যতটুকু এনার্জি লাগে, এটা দানাদার ঘাস এবং খড়ের মাধ্যমে এটা পূরণ করে দিতে হবে। না হইলে কিন্তু ও আজকেরটা যদি আমি পূরণ করে না দিই তাহলে কালকে ও পুরা দুধ দিবে না। দুধটা সবসময় খেয়াল রাখতে হবে, দুধটা আসে জেনেটিক্স থেকে, কিন্তু ও জেনেটিক্সের জন্য আজকে যে এইটুকু দুধ দিল, যদি পঁচিশ কেজি দেয়, তিরিশ কেজি দেয়, চল্লিশ কেজি দেয় বা দশ কেজি দিল, এইটুকু ক্ষয়ের জন্য যতটুকু খাদ্য দরকার, যত গ্রাম প্রোটিন, যতটুকু এনার্জি দরকার, এটা আমরা পূরণ করে দিতে হবে পরের দিন। আর ম্যানেজমেন্ট মানে আমাদের এই গরুগুলো কিন্তু শীতের দেশের গরু, গরমকালে একটু ফ্যান, করে দিতে হবে, ভেন্টিলেশনটাও যাতে ভালো হয় এই জিনিসটা দেখতে হবে। আমাদের দেশের প্রেক্ষাপটে যতটুকু সম্ভব আমরা যেরকম নিজেরা একটু ফ্যান ট্যান চালাইয়া গরমকালে চেষ্টা করি থাকার জন্য, ওই রকম ওদের জন্য এটা ম্যানেজ করে দিতে হবে। এখন নতুনরা যখন খামার শুরু করবেন তাইলে কিন্তু সাপোজ আমি নিজে আমি নিজে অনেক ভুল করছি, কিন্তু ভুল করার পরও আমরা ভুল শুধরানোর সুযোগ পাইছি। কেন? আমি যখন ফার্ম শুরু করি তখন সব আইটেম দিয়ে আমরা যে খাদ্যের মিক্সচারটা তৈরি করতাম, এটা তৈরি করতে আমার খরচ হইতো পাঁচ টাকা। দুধের পাইকারি দাম ছিল আঠারো টাকা, খুচরা দাম ছিল বিশ টাকা। মানে অলমোস্ট আমি যেই খাদ্যের দাম, খাদ্যের দামের চার গুণ আমি দুধের দাম পাইতাম। দুধ টুধ একটু কম হইলেও, টুকটাক ভুল হইলেও এগুলো আমরা তখন করার সুযোগ ছিল। কিন্তু বর্তমানে এক কেজি গরুর খাদ্যের দাম পঞ্চাশ টাকা, দুধের পাইকারি দাম সত্তর টাকা, আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা, আশি টাকা, এইরকম বিভিন্ন এলাকা ভেদে আর কি। গ্রামের দিকে হয়তো ষাট টাকা, শহরের দিকে আশি টাকা বা সত্তর টাকা। তা সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই যে গ্যাপটা খুব কমে গেছে। তা এই জন্য আমাদের এখন আর ভুল করার সুযোগ নাই। হ্যাঁ, বা যে আমি করতে করতে শোধরাবো যেটা আমরা পারছি আর কি এখন থেকে তিরিশ একত্রিশ বছর আগে, ওই সুযোগ নাই। যেহেতু আমাদের খাদ্যের দাম বাড়ার কারণে আমাদের গ্যাপ যেটা দুধ বিক্রি এবং খাদ্য ক্রয়ের গ্যাপটা কমে গেছে, তা আমাদের এইটার জন্য একমাত্র টুল হইল আমি দুধের প্রোডাকশন বাড়াইয়া খাদ্য খরচটারে নিয়ন্ত্রণের মধ্যে রেখে লাভ করতে হবে। তা নতুনরা এটা খেয়াল রাখতে হবে, ভালো জেনেটিক্স ইউজ করতে হবে, ফিডিংটা ঠিকভাবে করতে হবে যাতে ওর ঘাটতিটা পূরণ হয়। এর বাইরে হাউজিং, হ্যাঁ, যে অনেকে অনেকে বলে যে এই রকমের ঘর ভালো, ওপেন শেড ভালো, অনেকে বলে যে গরু বেঁধে পালা ভালো, হ্যাঁ, অনেকে বলে যে না সব গরু মাঠে ছেড়ে দিতে হবে। আমাদের কিন্তু বিভিন্ন রকমের মতবাদ আছে হাউজিং নিয়ে। হ্যাঁ, আপনি এক এক ফার্মে গেলে দেখবেন যে এক এক সিস্টেম। আমাদের চিটাগংয়ে বড় বড় ফার্ম আছে, ওনারা ছেড়ে পালে। এখন এইটা আসলে আমি যেটা বলি যে এইটা হইলো হাউজিং যার যেরকম সামর্থ্য আছে। একজন ঘরের পাশে পাঁচটা গরু পালতেছে, ছোট্ট একটা জায়গা আছে, উনি কিন্তু বেঁধেই পালতে হবে, ওনার তো জায়গা নাই। উনি যদি গরু পালতে চায় এবং পাঁচটা গরু পাইলে কিন্তু অনেকেই আছে খুব ভালোভাবে জীবন ধারণ করতেছে, তাহলে ওনার জন্য যেহেতু ওই রকম বড় ধরনের ছাড়ার সেট করা সম্ভব না, ওইটা ঠিক আছে। আবার আরেকজনের হয়তো জায়গা আছে, উনি গরুটারে ছেড়ে পালবে। হ্যাঁ, আরেকজনের হয়তো বিশাল খালি জায়গা আছে, সবুজ ঘাসের জায়গা আছে, উনি ওইখানে ছেড়ে পালতে পারে, সন্ধ্যায় একটু হয়তো আটকায় রাখলো। এবং আপনারা একটা জিনিস চিন্তা করেন, হাউজিংয়ের ক্ষেত্রে কেউ ছয়তলা বাড়িতে থাকে, কেউ ঝুপড়ি ঘরে থাকে, কেউ টিনের ঘরে থাকে, কেউ সেমি পাকা ঘরে থাকে। এখন আমরা আমরা কি করি, আমরা আমাদের কিছু কিছু গরু বিশেষজ্ঞ দেখি বলে দেয় যে না এইটা পুরা ভুল, ওইটা সঠিক। ওই ছয়তলা বাড়িতে যিনি থাকে বা নয়তলা বাড়িতে যিনি থাকে আর যিনি বস্তিতে থাকে বা যিনি ইয়া, যার যার সামর্থ্য অনুযায়ী সে থাকতেছে, এরকম আপনারা গরু ঘরও কিন্তু যার যার সামর্থ্য অনুযায়ী করবেন। কিন্তু করার সময় খেয়াল রাখবেন ভেন্টিলেশনটা যাতে ঠিক থাকে। হ্যাঁ, একটু ফ্রিসিয়ান ক্রস গরু পাললে আপনারা ফ্যান ট্যানের ব্যবস্থা করবেন, ভেন্টিলেশন ঠিক থাকে এবং খাওয়ারটা খাওয়ারটা কিন্তু মনোযোগ দিতে হবে। যেহেতু হাইল্ডিং গরুতে যদি খাওয়ারের ঘাটতি হয়, গরু কিন্তু আসলে ওই অপটিমাম প্রোডাকশনটা দিবে না। সাপোজ একটা তিরিশ লিটারের গরু আপনি যদি ঠিক মতো না খাওয়ান, ও বিশ লিটারে নেমে আসবে। আর আপনি যদি ঠিকভাবে খাওয়ান, এবং ঠিকভাবে খাওয়ানো আর বেঠিকভাবে খাওয়ানোর মধ্যে দেখবেন যে পঞ্চাশ টাকা বেশ কম হয়েছে বা সত্তর টাকা, কিন্তু সত্তর টাকা পঞ্চাশ টাকা খরচ করে আপনি অতিরিক্ত দশ কেজি দুধ পাবেন। দশ কেজি দুধের পাইকারি দাম যদি আমি সত্তর বা আশি টাকা করে দিই সাতশো আটশো টাকা, তো পঞ্চাশ টাকা খরচ করে আমি যদি সাতশো টাকা এক্সট্রা পাই, এই জন্য ভুল করা যাবে না। মানে প্রতিটা জিনিস আপ টু the mark থাকতে হবে, তাইলে কিন্তু নূতন যারা খামার করতেছেন ওনারা হতাশ হবেন না।
গরুর খামার এটি শুধু একটি চাষ নয়, একটি জীবন ও সংগ্রামের গল্প। প্রতিদিন খামারিরা কাজ করেন খাদ্য ও সামাজিক চাহিদা মেটাতে, প্রতিবন্ধকতা অতিক্রম করতে ও উন্নতির পথ খুঁজতে। যদি আমরা পরিকল্পিত, প্রযুক্তি নির্ভর ও সহযোগিতার ভিত্তিতে এগিয়ে যাই, গরুর খামার হতে পারে ধনী দুর্গম অঞ্চলের মানুষের জন্য এক অর্থনৈতিক ভালো সুযোগ। ভবিষ্যৎ গড়তে হলে আমাদের দরকার সংস্থা, প্রযুক্তি, নীতি ও মানুষের সমর্থন। একসঙ্গে কাজ করলে গরুর খামারের জীবন্ত স্বপ্ন বাস্তব হবে।